ইদগামে বা গুন্নাহ পরিচয় বা ইদগামে বা গুন্নার হরফ চারটি। ইদগামে বা গুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। ইদগামে বা গুন্নার হরফ কয়টি? চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। এরপরে আমরা ইদগামে বা গুন্নার সূত্রটি দেখব। ইদগামে বা গুন্নার সূত্র, নুনে সাকিন বা তানবিনের বামে ইদগামে বা গুন্নার কোন হরফ আসিলে ওই হরফকে তাসদিদ দিয়ে গুন্নার সহিত পড়িতে হয়। অর্থাৎ এখানে যে সূত্রটি বলা হয়েছে, নুন সাকিন অথবা তানবিনের পরে, আমরা তো নুন সাকিন চিনি। নুন সাকিন কাকে বলে? জজমওয়ালা নুনকে বলে। তানবিন কাকে বলে? দুই জবর, দুই জের এবং দুই পেশকে তানবিন বলে। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইদগামে বা গুন্নার কোনো একটি হরফ আসে, তাহলে ওই হরফকে তাসদিদ দিয়ে গুন্নার সহিত পড়িতে হয়। যেমন এখানে মিম নুন জবর মাই, এখানে মান, নুন সাকিনের পরে ইদগামে বা গুন্নার হরফ ইয়া এসেছে, যার কারণে আমরা ওই হরফটাকে তাসদিদ দিয়ে গুন্নার সহিত এখন পড়ব। মাই ইয়াকুলু, মাই ইয়াকুলু। এরপরে আমরা আরেকটি উদাহরণ দিই। সিন জবর সা, নুন জবর না, সানা তাইয়াতি হুনা। এখানে তানবিন, তানবিনের পরে ইদগামে বা গুন্নার হরফ ইয়া এসেছে, যার কারণে আমরা এখানে ওই হরফটাকে অর্থাৎ ইয়ার উপরে তাসদিদ দিয়ে গুন্নার সহিত পড়ব। সানা তাই, তাই ইয়া জবর ইয়া, তা ইয়া জেতি, হা ওয়াও পেশ হু, নুন জবর না, সানা তাই ইয়াতিহুনা, সানা তাই ইয়াতিহুনা। আমরা আরেকটি উদাহরণে চলে যাই। আমরা ইয়া র মিম লাম ওয়াও নুন, ইয়া আমরা মিম দিয়ে এখন উদাহরণটি দেব। এখানে নুন সাকিনের পরে ইদগামে বা গুন্নার হরফ মিম এসেছে, যার কারণে আমরা মিমের মধ্যে তাসদিদ দিয়েছি। জজমের বাম পাশে যখন তাসদিদ থাকে তখন জজমটা বাদ পড়ে যায়। আমরা এখন এটা পড়ব। মিম মিম জের মিম, মিম সাজের মিস, লাম জের লি, এটা হা খারাজের হতো, হা খারাজের হি, মিম মিসলিহি।
মিম মিসলিহি। জি, আমরা আরেকটি উদাহরণে চলে যাই। কাফ জবর কা, সদ ইয়া জবর সই, ইয়া জের ই, কা সই বাই দুই জের, অর্থাৎ তানবিনের পরে মিম আসার কারণে আমরা ইদগাম বা গুন্নাহ হরফ আসার কারণে মিমের উপরে তাসদিদ দিয়েছি এবং দিয়ে গুন্নার সহিত পড়ব। সয়্যিবিম বিম গুন্নাহ করলাম, মিম জের মি, নুন সিন জবর নাস, সিন জবর সা, মিম জবর চার আলিফ মা, হামজা জের ই, মিনাস সামাই। আমরা এখন সম্পূর্ণটা পড়ব। কাসাইয়িবিম মিনাস সামাই, কাসাইয়িবিম মিনাস সামাই। আমরা এরপর আরেকটি উদাহরণ দিই। এখানে নুন সাকিনের পর ওয়াও ইদগামে বা গুন্নাহ হরফ ওয়াও এসেছে, যার কারণে আমরা ওই হরফটাকে তাসদিদ দিয়ে গুন্নার সহিত পড়ব। মিন ওয়ারাইহিম, মিন ওয়ারাইহিম। এখানে যুলুমাতুন, এখানে তানবিনের পর ওয়াওটা ইদগামে বা গুন্নার হরফ এসেছে। আমরা জানছিলাম যে ইয়া র মিম লাম ওয়াও নুন, এই ওয়াওটা ইদগামে বা গুন্নার হরফ আসার কারণে এখানে আমরা গুন্না করে পড়তেছি। যুলুমাতুন ওয়া রা'দুন। এরপরে আমরা আরেকটি উদাহরণে যাই। লান নুমিনা, এখানে নুন সাকিনের পর নুনটা ইদগামে বা গুন্নার হরফ আছে, যার কারণে এখানে আমাদের গুন্না করতে হবে। লান নুমিনা। আমরা আরেকটি উদাহরণ দিয়ে শেষ করব। হিত্তাতুন নাগফির লাকুম। তাহলে এখানে কোনটা ইদগামে বা গুন্নার হরফ এটা আপনারা বলবেন। হিত্তাতুন নাগফির লাকুম। আমরা যদি আরেকবার শুরু থেকে দেখি, ইদগামে বা গুন্নার হরফ চারটি, ইয়া র মিম লাম ওয়াও নুন। এর সূত্রটি আমাদের মুখস্থ থাকতে হবে। নুনে সাকিন বা তানবিনের বামে ইদগামে বা গুন্নার কোন হরফ, অর্থাৎ ওই যে চারটি হরফ, এর মধ্যে কোনো একটি হরফ আসিলে ওই হরফকে তাসদিদ দিয়ে গুন্নার সহিত পড়িতে হয়। যেমন মাইয়াকুলু, এরকম করে পড়তে হবে, ইত্যাদি ইত্যাদি ইনশাআল্লাহ তাআলা।